মঙ্গলবার শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন অযাচক আশ্রমের পক্ষে চাম্পামুড়া অখণ্ড মণ্ডলীর উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীর্ঘ বহু বছর ধরে এলাকাবাসীরা একত্রিত হয়ে শ্রী শ্রী স্বরূপানন্দের জন্মদিন পালন করে আসছে। শ্রী শ্রী স্বরূপানন্দ পরমহংসদেব, যিনি সকলের কাছে বাবামণি হিসেবে পরিচিত। এদিন এলাকাবাসীরা সকলে মিলে শান্তি, সম্প্রীতি এবং মঙ্গল কামনায় বাবামণির কাছে প্রার্থনা করেন।
আজকে এটা আমরা দীর্ঘ আজকে ধরেন প্রায় আমরা বাবা দাদা তারা থেকে আমরা দেখে আসছি, আমরা যখন শৈশব ছিলাম, ছোট ছিলাম, সেখান থেকে আমরা দেখে আসছি যে আমরা এখানে প্রায় মনে হয় মিনিমাম 50 বছর একবার ধরতে পারেন, বেশি বেশি হবে। আমার আইডিয়াতে প্রায় 60 বছরের মতো হয়ে যাবে ওরা। যে এইটা প্রত্যেক বছরে এই সময়তে বাবা মানে যে জন্ম উৎসব যেটা আমরা পশ্চিম চাম্পামুড়া অখণ্ডমল্লীর পক্ষ থেকে আমি কইতাছি, আমরা ছোট সময়তে দেখছি যে এক একখানে মানে গুরু ভাই প্রতি সব বাড়িরা আপনার প্রত্যেক বছর এক বাড়িতে এক সময় এটা আমরা হয় এই উৎসবটা আমরা পালন করি আর কি। তো পালন করি আমরা সবাই গুরু ভাই মিলে সবাই একত্রিত হই, যার যার সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করে সবাই সুখ শান্তি সম্প্রীতি, যাতে আমরা সবাই ভালোবাসা নিয়ে সুখে শান্তিতে যাতে আমরা চলাফেরা করতে পারি। দীর্ঘায়ু আমরা সবার প্রত্যেকের দীর্ঘায়ু আমরা শ্রী শ্রী বাবামণি চরণ রাতুল চরণ তলে আমরা প্রার্থনা করি।